একজন ছোট ছেলে ছিল, নাম Yusuf. তিনি ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালাম এর প্রিয় পুত্র। এক রাতে Yusuf দেখলেন এক আশ্চর্য স্বপ্ন, সূর্য, চাঁদ আর 11টি তারা তাকে সেজদা করছে। তার পিতা বুঝলেন, Allah তাকে এক বিশেষ মর্যাদা দেবেন। নরম সুরে পরিবর্তন। কিন্তু ভাইজেরা হিংসা করল। তারা Yusufকে কূপে ফেলে দিল। এক কাফেলা এসে তাকে মিশরে নিয়ে গেল। সেখানে মিথ্যা অপবাদে তিনি জেলে গেলেন, কিন্তু ধৈর্য হারালেন না। স্পার্কলস। জেলেও Yusuf আর মানুষের স্বপ্নের অর্থ বলে দিতেন, সত্যি হতো সব। রাজা একদিন স্বপ্ন দেখলেন, 7টি মোটা গরু আর 7টি শুকনা গরু। Yusuf বললেন, 7 বছর সমৃদ্ধি, তারপর 7 বছর দুর্ভিক্ষ আসবে। রাজা তার প্রজ্ঞায় মুগ্ধ হয়ে তাকে মিশরের ভাণ্ডার রক্ষক বানালেন। Crescent moon. বছর পরে তার ভাইজেরা খাদ্য নিতে এলো। Yusuf তাদের চিনলেন, কিন্তু প্রতিশোধ নিলেন না। বরং বললেন, আজ তোমাদের প্রতি কোনো দোষ নেই, Allah তোমাদের ক্ষমা করুন।
নিয়মিত IslamicVideo পেতে এখনই সাবস্ক্রাইব করুন। Allah আপনাকে উত্তম প্রতিদান দিন।